আসসালামু আলাইকুম সবাইকে অভিনন্দন আমার চ্যানেলে নতুন আরও একটি গল্পে আজকে আপনাদেরকে পাঠ করে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোটো গল্প ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলাম খুবই ভয় পায়নি যে তা নয় বিজুকে তো কখনও ভর সন্ধ্যাবেলায় এমন সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয়ে ভয়ে কাছে গিয়ে জিজ্ঞেস করলুম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিল না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কিনা না শরীরে উত্তাপ্ত স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলম বিজু এতক্ষণে বিজু কথা বললে কদিন থেকে বলছি এই অলক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাকাতা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সোজা কথা নয় ভক্তভোগে মাত্রই জানে। জানাই সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করেনি বললুম এবারে কি দোষ করেছে ব্যাস বিজু যেন ফেটে পড়লো দোষ করেছে চারদিকে সব ডাইনি একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সহ্য হয় ডাইনি আমি ও অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেই না কানেও তা আবিশ্বাস হবে কেন দেখো দেখি আজ দুপুরের থেকে শনি কিচ্ছু মুখে তুলছে না যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল শানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনি বুড়ের কোপ গিয়ে পড়লো কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদেরকে চক্ষু লজ্জাও নেই একটু আমি বললাম তার ডাইনিকে কোথায় দেখলে শুনি ওই ওখানে অঙ্গলি সংকেতে বিজু পাশের বাড়ির একটি ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রি করতে লাগলো আমি অস্ফুটস্বরে বললাম কমলা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সোহা গাদর কপালের কপাল যখন পোড়া তখন অপরের বাচ্চা কাচ্চার উপর নজর দেওয়া কেন আমি বিচুর প্রশ্নের উত্তর দিতে পারলাম না মাসখানেক আগের কথা মনে পড়ল। ওই দিন ওই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠল ওরে শোভা রে তুই কোথায় গেলি রে আমায় এমনি করে ফাঁকি দিলি কেন রে রাত তখন প্রায় দশটা আমি খেতে বসেছি বিজু আমায় দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললুম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দেখি সত্যি কমলা কাঁদছে সারা মাঠের হৃদয় মুথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মাতৃলোকে আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগিছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা দাগা পুজোর গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দুহাতে তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সেসব গ্রাহ্য করেনি একটুও সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণসদৃশ শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো রোজায় সে ফোড়া কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোনো ত্রুটি রইল না কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হলো মা বুকের ওপর লুটিয়ে পড়ে শতবার নড়াচড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করলে বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করলে সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানেক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসেবপত্র মেলাচ্ছি বিজু আমার পাশে এসে বসল আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন কিছু নয় আমি হাসি বলি তা ওই মন সামান্য কিছুই শুনি না কেন সত্যি তোমার আবার এইসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলই তো বাড়িয়ে দিচ্ছ কেবল তুমি এবারে বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফুসফুস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাছার আমার অকল্যাণ হবে তাও বুরু মাগে ভুলে যায় ভাগল আমি হাসতে লাগলুম ওই তো তুমি সব কথা উড়িয়ে দাও কেবল কপাল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপর নজর দেওয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমি ওই সব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর শেষ কথা কেবল ভাসতে লাগলো কপাল পোড়া বাস্তবে কি কি কমলা কপালপোড়া বিধাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রোগন মেয়ে প্রসব করবার জন্য দায়ী কে কমলা একটুও নয় আমি জানি কমলার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান একথাও জানি যে এই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়ি ফেরেন না বাপ ঠাকুর দা অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবুও লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ বধির সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয় কমলার স্বামীর দোষ সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এ হেন কমলা সানি হবার দিন সাথেক পর প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুশরে পরে কমলা কাঁদল চিৎকার করল দুদিন বিছানা থেকে উঠল না খেল না চোখ ফুলিয়ে ফেললো কেঁদে তারপর একদিন নজর পড়লো সানির উপর সানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হলো পুনরায় যেন কেউ ওর খেতে আঘাত করলে নিজের অজ্ঞাত একটি ব্যথিত দীর্ঘশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিওরে উঠলে সে সানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকে শানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো। আবার সে ক্ষুদিত মাতৃদয় দিয়ে অনুভব করলো তার গর্ভস্থ ব্রুণের সত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হলো সে আবার পুরনো হাসি ফিরে পেলো মেয়েকে মানুষ করতে লাগল বহু প্রয়াসে কিন্তু খুঁকি বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটাই সইল না এই কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক বলে আবার আমাদের সানির পানে ফিরে তাকালো আবার তার বুকে আঘাত লাগল সে দু হাত বিস্তার করে সানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগলো এর হাত থেকে রেহাই পাবার কথা অগত্যা আমাকে বাড়ি বদল করবার জন্য অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমি ওইসব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না সেই জন্যে আমি তার কথা উপেক্ষা করেছিলুম যাই হোক কমলা একদিন জিজ্ঞেস করলে শানি কই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা শানিকে কমলার সামনে বার করে না শানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি পাশেই চেয়ারে বসেছিলাম স্ত্রীর এই মিথ্যা কথা শুনে চমকে গেলুম কমলা ভয়ার্থ স্বরে বললে কি অসুখ ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করো না একটু ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত নয় ও চলে গেল ওর গলার স্বর ঈষৎ কম্পিত হল আমি বেশ বুঝতে পারলুম আমার স্ত্রীকে বললুম এই মিথ্যে বলে কি লাভ তুমি থামো দেখি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলেছে বাড়ি বদল করো বাড়ি বদল করো সে কথা যদি গ্রাহ্য হয় তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল শানিকে দেখতে শানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি সারাদিন সে খুকিকে কুলে করেছিল আমার স্ত্রী সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার ঘণ্টা তিনেক আগে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর সানিকে ওই অবস্থায় দেখলাম বিজু বলল কি ছাই বেদনা খাইয়ে গেল তারপর থেকে বাছা আমার কিছু মুখে করছে না আমি বিজুর পানে ফেল ফেল করে তাকিয়ে রইলম সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বলল তুমি আজই বাড়ি বদল করো নয়ামায় বাপের বাড়ি রেখে এসো ও রাক্ষসী আবার কালি আসবে বলে গেছে আমার কানের মধ্যে কে যেন গরম শীষে ঢেলে দিলে ঘরের মধ্যে আর শব্দ নেই সবকিছু নিথর নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম শানির অসুখের জন্যে বাস্তবিক দায়কে কমলা না আমার স্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিধাতার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নেই বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন সময় অন্ধকারে হারিয়ে একটা কাক কা কা কাকবে ডেকে উঠল আমি শানির গায়ে কপালে হাত বোলাতে লাগলুম আমার বেশ মনে পড়ল কদিন ধরে সানি অনবরত টকলেবু খাওয়ার কথা শানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হল ওই কোচি মেয়ে অত এসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের উপর একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগলো সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রী চমকে উঠে আমায় অনুরোধ করলে আগে বিড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলুম না বিজু কাঁদল ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি কেউ নই আমায় গ্রাহ্য হয় না একটুও একটু সুস্থ হয়ে সানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার এক ডোজ ঔষধ দিলে সেটা খাইয়ে দিলাম যথাসময়ে বিজু সারা রাতটি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস থেকে দুঃখ প্রকাশ করলে বললুম পীরের কাছে থেকে জল নিয়ে এসো তা হলো ডাক্তার বদ্যি কি এসব সারাতে পারে কিন্তু বিজুর কথাই মিথ্যা হল ডাক্তার আশ্চর্য রকমে শানিকে নিরাময় করলে সকালবেলা শানি আবার তার সহজ সরল স্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগলো হাসতে লাগল অফিস যাবার সময় বিজুকে বললাম ডাইনের হাত থেকে যখন শানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য হলো আমার কথা বললে মাইরি বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি বাড়ি না বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব অগত্যা সেই শনিবার দিন রাত্রে বাড়ি ঠিক করে ফেললুম পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলুম নতুন বাসায় পরের জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারে শান্তি নষ্ট করতে আমি নারাজ সম্মানিত শ্রোতাবৃন্দ যদি আপনাদের কাছে পাঠগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন যেন নিত্য নতুন গল্পগুলোর আপডেট সাথে সাথেই পেতে পারেন ধন্যবাদ